নমস্কার, আমি রামলাল, আপনারা দেখছেন সাঁওতা এভেন Bidu chandan youtube channel, তার সাথে ভয়েস অফ ইন্ডিয়া নিউজ। এই মুহূর্তে আমি আছি ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়া ডিস্ট্রিক্ট সাতুড়ি থানার পরলি গ্রামে। গত 23শে জানুয়ারি 2026 ছিল সরস্বতী পূজা, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সাতুড়ি থানা পরলি গ্রামে 23শে জানুয়ারি 2026 ছিল সরস্বতী পূজা। এই নিয়ে পরলি গ্রামে একাংশ গ্রামবাসী এই সরস্বতী পূজা যাতে তাদের আদিবাসী গ্রামের প্রাইমারি স্কুলে না হয়, এই নিয়ে দীর্ঘ 3 বছর ধরে এনারা বিরোধ করে আসছেন। কিন্তু কেন এই বিরোধ, কী কারণে, আমরা শুনব। তো স্যার, আপনার একটু পরিচয়টা বলবেন।
জোহার, আমি সুনীল হাসদা, গ্রাম পরলি, পোস্ট মোড়, থানা সাতুড়ি, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
তো এই যে পরলি গ্রামে যে সরস্বতী পূজার বিরোধ, আর ওটাও নাকি গভর্নমেন্ট স্কুলে, সরকারি স্কুলে, প্রাইমারি স্কুলে, কিন্তু এই বিরোধটা কেন?
প্রথমেই বলি, আমি এবং গ্রামবাসীগণ, অভিভাবকগণ এর পক্ষ থেকে আমি সবাইকে জানাতে চাই যে আমরা সরস্বতী পূজার বিরুদ্ধে নয়, কিন্তু এই যে স্কুলে হচ্ছে, সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকারি স্কুলে, সেই স্কুলে যাতে না হয় সেই জন্য আমরা আবেদন করেছিলাম। বিগত 24, 25, 26, 3 বছর আমরা বিরোধ করছি যাতে স্কুলে না হয়। কারণ স্কুল একটা ধর্ম, মানে আমাদের দেশ একটা ধর্ম নিরপেক্ষ দেশ, আর সেই দেশে যেখানে সরকার একটা স্কুল চালাচ্ছেন, তো সবাই, হিন্দু, খ্রিস্টান, মুসলিম বা যে কোনো জাতি, যে কোনো ধর্মের লোক, ছেলে মেয়ে পড়ে। তো আমরা জানি সংবিধানেও লেখা আছে, সংবিধানেও এই যে স্কুল যাতে পুজো না হয় এবং যে কোনো ধর্মীয় অনুষ্ঠান যাতে না হয়, সেই জন্য অনেক ধারা আছে। 17 এবং 38-এ লেখা আছে যে শিক্ষা প্রতিষ্ঠানে বা স্কুলে যাতে মানে ব্রাহ্মণ দিয়ে পুজো না করা হয়। কারণ যদি ব্রাহ্মণ দিয়ে পূজা করা হয়, তাহলে আমরা জানি যে ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয়, এই মানে সবথেকে উঁচু হচ্ছে ব্রাহ্মণ। তো আরও অনেক দলিত রয়েছে, আদিবাসী রয়েছে, অনেক জাতি রয়েছে স্কুলে পড়ে, তাদের কিন্তু মর্যাদা হানি হবে, তাদের নিচু দেখানো হবে। কারণ আমরা দেখেছি আগে ব্রাহ্মণ এর অনেক কার্যকলাপ দেখেছি আগে, যখন দেশ স্বাধীন ছিল না। B.R. Ambedkar, doctor B.R. Ambedkar, তার সঙ্গে যে ঘটনা হয়েছে আমরা সবাই জানি। ওই কুয়াতে মানে জল পান করার মানে ব্যাপারটা আমরা সবাই জানি আর কি, যে ছোট জাত কুয়াতে জলপান করতে পারবে না, অনেক কিছু আর কি, ছোঁয়াছুত রয়েছে। একটা স্কুলে মানে ছোটো জাত উঁচু জাত বসতো। তো সেই অস্পৃশ্যতা, সেই মানে জীবনযাত্রাটা আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আমরা পেয়েছি, এখন দেশ স্বাধীন হয়েছে। তো সেই মতে আমরা বলতে চাই যে এখানে মানে স্কুলে পূজা করা যাবে না। এরকম 28-এও লেখা আছে স্কুলে পূজা করা যাবে না। 51 কতেও লেখা আছে সংবিধানের যে প্রতি সবাইয়ের কর্তব্য দায়িত্ব আছে যে বিজ্ঞান মনস্কতা, মানবিকতা, অনুসন্ধিৎসা এবং মানে সংস্কারমুখী ভাবনা প্রসার ঘটানো। কিন্তু এখানে কিন্তু তার উল্টো হচ্ছে। তাই আমরা প্রতিবাদ করছি। পূজা সবাই করতে পারে, আমরা সেটা বাধা করব না, যে কেউ করতে পারে, কিন্তু স্কুলে নয়। তাই আমরা গ্রামবাসী মিলে আর কিছু অভিভাবক মিলে আমরা এই স্কুলে যাতে পূজা না হয় তার বিরোধ করলাম।
তো আমরা শুনতে পারলাম, কিন্তু স্যার এটা আমি জানতে চাই, সেদিনের ঘটনায় প্রশাসন এবং আপনার সাথে কীরকম পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল, সংক্ষেপে একটু বলবেন।
সেদিন বা আমরা যে 16 তারিখে আমরা আবেদন করেছিলাম, 16 তারিখ থেকে প্রশাসনের মাধ্যমে অনেক চাপ সৃষ্টি করেছিল তারা, যাতে পুজো হয়। এবং তারা এটাও বলেছিল যে পূজা করতে দিন, করতে দিন, আর যে যাবে সে যাবে, যে যাবে না সে যাবে না, এটাও বলেছিল। কিন্তু আমি তাদেরকে এটাই বললাম, সেটা ঠিক আছে, অন্য জায়গায় করুন, স্কুলে কিন্তু না। আমরা স্কুলে বিরোধ করছি। তো অনেক বুঝিয়েছেন, অনেক চাপও সৃষ্টি করেছেন, বরঞ্চ ধমকিয়েছেন প্রশাসনের মাধ্যমে। আমার কাছে সাতুরি থানার ছোটোবাবু, ওসি এবং কনস্টেবল অনেক, তার সঙ্গে সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ অনেক এসেছিলো, চাপও সৃষ্টি করেছিল। জয়েন্ট বিডিও এসেছিলেন বোঝাতে। তো তারা এক কথায় বলছে, আমিও এক কথায় বলছি আর কি, যদি আপনাদের অধিকার আছে, আপনারা বলছেন তো, তো কোথায় লেখা আছে, কোথায় নির্দেশিকা আছে যে স্কুলে পূজা করতে হবে? আমি দেখলাম তাদেরকে যে এই যে প্রাথমিক শিক্ষা পর্ষদের ছুটির তালিকা লেখা আছে ছুটি, কোনো উৎসব বা সেখানে কিছু লেখা নেই যে পালন করতে হবে। কিন্তু অন্যান্য যেমন নেতাজি জন্মজয়ন্তী, ব্র্যাকেট লেখা আছে স্কুলে পালন করতে হবে। 26শে জানুয়ারি ব্র্যাকেটে লেখা আছে যে জাতীয় পতাকা উত্তোলন করতে হবে। ওরকম অনেক মানে আছে লিস্ট, ছুটি, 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 কিন্তু যেখানে ছুটি থাকবে সেখানে ছুটি থাকবে, কিন্তু পালন করা যাবে না। তো আমরা সেটাই বললাম, তাই আমরা এটা বিরোধ করছি। তো ওসি, জয়েন্ট বিডিও বা প্রশাসন এসে পরেও কিছু হলো না। পরের দিন যেদিন পূজা হবে সেদিন, মানে তার আগের দিন আমরা স্কুল যেহেতু ছুটি আছে, কেউ মানে স্কুলে থাকতে পারবে না আর কি আমরা জানি, তো স্কুল কিন্তু খোলা ছিল। তাই আমরা গ্রামবাসী মিলে সেটাকে তালা মারিয়ে দিই, কারণ যদি কেউ ঢোকে বা চুরি পরে হয়, সেই জন্য আমরা নিরাপত্তার খাতিরে স্কুল যাতে ঠিকঠাক থাকে, তো আমরা তালা মেরে দিই। পরের দিন কিন্তু প্রশাসনের মদতে তালা ভাঙা হয়, কারণ আমরা মনে করি প্রশাসন ছিল, তারাই ভেঙেছে, তাদের উপস্থিতিতে ভেঙেছে, সেই জন্য আমরা বলবো তারাই ভেঙেছে, তারাই কিন্তু পূজা করেছে। কারণ অনেকগুলো প্রায় 400 অধিক পুলিশ মোতায়েন ছিল, পুলিশ ফোর্স অনেক ছিল। তাই আমরা মানে ওদিকে যাইনি, কী হয়েছে আমরা জানি না। আমরা কিন্তু পরে শুনতে পাচ্ছি পুজো হলো, পুজো হচ্ছে। তো সেই জন্য আমরা মানে রোডে আর কি, গ্রামের এক পাশে রোডে আমরা জ্যাম করি প্রায় 10-15 মিনিট। জ্যাম করার পর আমরা স্লোগান দিই যে ধর্মনিরপেক্ষ দেশে প্রাথমিক বিদ্যালয়, মানে পরোলি প্রাথমিক বিদ্যালয়ে পুলিশের মদতে পূজা হচ্ছে, তাই আমরা পুলিশ প্রশাসনকে হায় হায় করলাম, দূর হটো করলাম। আমরা স্লোগান করলাম যে সরকারি স্কুলে সরস্বতী পূজা করা যায় না, যাবে না, এই স্কুলকে মন্দির, মসজিদ বা যে কোনো ধর্মীয় জায়গা করা যায় না, যাবে না। আমরা আদিবাসী লোক, আমরা নিজস্ব ধর্ম পালন করি। আর এই আদিবাসী মানুষদেরকে অনেক ভুল বুঝিয়ে কিন্তু ধমকিয়ে চমকিয়ে পূজা করিয়েছেন পুলিশ প্রশাসন। আমরা পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই এরকম পুলিশ প্রশাসন, যে পুলিশ আমাদের নিরাপত্তা মানে রক্ষা করতে পারবে না, সেরকম পুলিশ দরকার নেই। সেরকম পুলিশ দরকার নেই যে পুলিশ আমাদের দেশ স্বাধীন হওয়ার পর, সংবিধান লেখার পর, আমরা জানি সংবিধান এর আগে অনেক মানে খারাপ অত্যাচার হতো, তাই সংবিধান লেখার পর কিন্তু পুলিশ এসেছে। তা পুলিশ এর কাজ কি? পুলিশের কাজ কি? যাতে মানে আমাদের আইন সুরক্ষা থাকে, কিন্তু এই আইন ভঙ্গ করছে যে পুলিশ, সেরকম পুলিশকে আমরা ধিক্কার জানাই। তো যাই হোক, পূজা এর ব্যাপারে আমি শুনলাম, পেপারে শুনলাম, দেখতে পাইনি। মা সরস্বতী প্রতিমা ভিতরে প্রবেশ ছিল কি না জানি না, কিন্তু পেপারের মাধ্যমে আনন্দবাজার আজকের 24 তারিখের পেপারে আমি খবর পেলাম যে পুজো হয়েছে। তো তাই আমরা বলতে চাই, এই পূজা স্কুলে যাতে না হয়, যদি হয়েছেও আগামী দিন কিন্তু আমাদের আন্দোলন জারি থাকবে। তো এটাই সমস্ত যারা হিন্দু বা মুসলিম, যা সমস্ত ধর্মকে, মানে সমস্ত ধর্মপ্রেমীদেরকে আমি বলতে চাই যে আমরা পরলি গ্রামবাসী এবং আমি সুনীল হাঁসদার পক্ষ থেকে কোনো পূজার বিরোধিতা করছি না। পূজা আপনারা করুন, যে কোনো জায়গায় করুন, কিন্তু সরকারি প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু করা যাবে না। বিশেষ করে আমরা যেহেতু পরলির কথা বলছি এখানে।
তো আমরা শুনতে পারলাম যে গত 23শে জানুয়ারি 2026 যে সরস্বতী পূজা ছিল, এই নিয়ে পরলি গ্রামের যে সমস্যা, এখানে সুনীলবাবু আছেন, তিনি তুলে ধরলেন। আগামী দিনে সরকার এবং প্রশাসন এটার প্রতি কী পদক্ষেপ নেন। আমরা দেখেছি, অনেক জায়গায় ঘুরে দেখেছি যে আদিবাসী গ্রামেও আদিবাসী লোকেরা গ্রামে গ্রামে পুজো করছে, ক্লাবে পুজো করছে।
সবাই পূজা করতে পারে, নিজের ইচ্ছা, নিজের ধর্ম বা যে কোনো ধর্ম পালন করা তার অধিকার আছে। কিন্তু যেহেতু আমি সাঁওতাল, আমি আদিবাসী, তাই আদিবাসী ভাই বোন যারা রয়েছেন তাদেরকে নিজস্ব ধর্ম পালন করার জন্য উৎসাহিত করব, নাকি অন্য ধর্মকে। আমরা অন্য ধর্মকে বিরোধ করছি না, কিন্তু আমরা নিজের ধর্ম যাতে আমরা কলম কোড পাই, সেই জন্য আমরা নিজের ধর্মকে প্রায়োরিটি দিব এবং আমাদের ধর্ম যাতে স্বীকৃতি পায় সেই জন্য আন্দোলন যাতে মানে দীর্ঘায়িত হয়, সরি, যাতে এই আন্দোলনকে সাকসেস করতে পারি, তার জন্য আমরা একবদ্ধভাবে লড়াই করতে হবে।
ঠিক। আপনার যে কথায় ধর্মের কলাম কোডের যে বিষয়টা একটু আপনি বললেন, সেটা একটু পরিষ্কারভাবে বলবেন, কলাম কোডের যে বিষয়টা।
হ্যাঁ, আমরা জানি এখন পর্যন্ত ভারতে ছটি ধর্ম স্বীকৃতি পেয়েছে। তো আমরা আদিবাসী, আমরা অনেক দিন থেকে সারনা ধর্মের আন্দোলন করে আসছি। তো এখন পর্যন্ত আমরা কলম কোড পাইনি, সেই জন্য আমাদের কমিউনিটি, আমাদের লোক যারা সারনা ধর্মকে বিশ্বাস করেন, তারা অন্য ধর্মে যাচ্ছে। এটার মূল কারণ এটাই যে আমরা কলম কোড পাইনি। তো আমরা দীর্ঘদিনের দাবি সারনা ধর্ম যাতে আমরা পাই, সেজন্য আমাদের নেতা, আমার নেতা সালখান মুর্মু, এক্স এমপি, তিনি আন্দোলন করছেন, জারি আছে। আমরা আন্দোলন করছি যাতে 2026-এ সারনা ধর্ম কলম কোড পায়। কারণ কলম কোড হচ্ছে একটা জাতির, একটা ধর্মের পরিচয়। যদি আমরা কলম কোড পাই, তাহলে আমরাও নিজস্ব ধর্মকে সুরক্ষিত রাখতে পারবো এবং নিজস্ব কালচার, সংস্কৃতিকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো।
তো যাই হোক, আমরা শুনতে পারলাম যে আদিবাসী সমাজের যারা এখনও প্রকৃতি পূজায় বিশ্বাসী, তারা এখনও ধর্মের কলাম কোড পায়নি। যেমন আমরা জানি, এই ভারতবর্ষে ছটি কলাম কোড স্বীকৃতি পেয়েছে, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ আর মুসলিম। সেই রকমভাবে আমরা জানি, যেহেতু ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের মৌলিক অধিকার আছে, সেই হিসেবে আদিবাসী সমাজের যে ধর্ম সেটা যেমন স্বীকৃত হয় এবং নিজের ধর্মের যে দেবতাগুলো, যে দেবীগুলোকে পূজা করতে পারে এবং সরকারিভাবে ছুটি যেমন পাওয়া যায়, সেই দিকে প্রশাসন এবং সরকার যাতে পক্ষপাত করেন, এই বিষয়টা বলে Voice of India News, Bidu Chandan YouTube channel এবং sawnta aven YouTube channel আমরা এই ভিডিওটাকে এখানেই সংক্ষিপ্ত করে এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
ᱡᱚᱦᱟᱨ, ᱡᱚᱦᱟᱨ, নমস্কার। আর সব ইউটিউব চ্যানেলকে আমার পরোলি বাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং জোহার।